আসসালামু আলাইকুম, Green Technology থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমাদের নতুন রিভিউ শুরু করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, কালকে হচ্ছে ফ্রাইডে, আমরা বরাবরের মতো ফ্রাইডেতে স্পেশাল কিছু ডিসকাউন্ট রাখার চেষ্টা করি। আজকে ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট রাখবো এবং Green Technology আপনাদের এখন থেকে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, দুই মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যা আপনার সারা বাংলাদেশে কেউ দেয় না। দুই মাসের full replacement guarantee plus five year service warranty সহ Green Technology এখন ল্যাপটপ বিক্রি করবে। তো আমি মনে করি যে সবসময় যে মানে কাস্টমার যাতে স্যাটিসফাইড থাকে আমাদের প্রতি, কারণ আমি যদি মনে করি যে আমার ল্যাপটপটা ভালো, সেটা আমি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। আমি জানি যে আমার ল্যাপটপটা ভালো, তো সেক্ষেত্রে অবশ্যই দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি, যাতে আপনারা আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। তো ভিউয়ার্স, সেসব বাদে আমি তাছাড়াও আমাদের প্রাইজে কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো আমরা এই যে প্রথমেই এইচপি প্রোবুক সিরিজের জি থ্রি দেখাচ্ছি। প্রোবুক সিরিজের জি থ্রি রয়েছে আমাদের কাছে। প্রোবুক সিরিজের G three Core i five six generation, Core i five six generation, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি পাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব কিছু অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, সব কিছু দেখে শুনে বুঝে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে দেখে তারপরে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপ। তাছাড়া যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন, অনলাইনে কুরিয়ার সিস্টেমে ল্যাপটপ নেবেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে কিন্তু ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমরা প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি four four zero G three আমরা দিচ্ছি অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে দুই মাসের full replacement guarantee plus five year service warranty. তো তারপরে ভিউয়ার্স, আমরা যে ল্যাপটপটি দেখাবো এইচপি এলিটবুক সিরিজের eight four zero G three, H P EliteBook সিরিজের এইট ফোর জিরো জি থ্রি সেরা প্রাইজে বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা eight four zero G three Core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে একুশ হাজার টাকায় পাবেন আমাদের কাছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। খুবই স্পেশাল প্রাইস। এই ল্যাপটপটি দুই মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো plus five year service warranty সহ ল্যাপটপটি আপনারা পাচ্ছেন গ্রিন টেকনোলজিতে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের চারতলায় চারশো ছয় নম্বর দোকান। সপ্তাহে শুধু বৃহস্পতিবার অফ ডে আমাদের, আর বাকি ছয় দিন আমাদের ওপেন আছে। তো এই ল্যাপটপটি পাচ্ছেন অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো তারপরে হচ্ছে আমরা যে ল্যাপটপটি দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে, ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে আপনার খুবই স্পেশাল একটি ল্যাপটপ আমাদের কাছে seven four seven zero, seven four seven zero Core i five six generation. এটাতে আপনারা হচ্ছে দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে পাবেন। প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনার হচ্ছে অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে, original charger, bag, mouse, mouse pad আপনারা পাবেন। তো তারপর হচ্ছে আমরা যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four six zero S. আমাদের চ্যানেলে এই ল্যাপটপগুলোর স্পেশাল ভিডিও রয়েছে। T four six zero S, Core i five six generation, একদম super slim device, huge quantity রয়েছে ল্যাপটপটি আমাদের কাছে। Core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে বিশ হাজার নয়শো টাকায় পাবেন ল্যাপটপটি। তারপর হচ্ছে যাদের বাজেট একেবারেই কম, আপনার হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ একটি ল্যাপটপ রয়েছে five four four zero, Core i five four generation, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহ খুবই স্ট্রং হার্ডি একটি ল্যাপটপ। যারা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে চান, এই টাইপের একটি ল্যাপটপ, স্ট্রং হার্ডি ল্যাপটপ চাচ্ছেন, এই ল্যাপটপটি নিতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসবে। খুবই সুন্দর একটি laptop, fourteen point one inch display, dual storage system সহ ল্যাপটপটি পাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকায়। তো ভিউয়ার্স, তারপরে আমরা কোর I সেভেনের ল্যাপটপ আছে আমাদের কাছে eight forty G three Core i seven প্রসেসরের মধ্যে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে, fingerprint, keyboard backlight, SIM card supported system available রয়েছে। কোর I seven, যারা একটু হাই লেভেলের কাজ করতে চান, কম বাজেট, সমস্যা নাই, তাদের জন্য এই ল্যাপটপটি পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকায় কোর I seven. তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স সহকারে সম্পূর্ণ ন্যানো বেজেলের display, EliteBook eight four five G seven Ryzen সেভেনের। এটা হচ্ছে Core i seven ten generation ten generation সমমান পারফরমেন্স আসবে ল্যাপটপটিতে। Keyboard backlight, fingerprint sensor, SIM card device সব কিছু অ্যাভেলেবল থাকবে। তো প্রাইস একদম মাথা নষ্ট price, only forty five thousand টাকায় কিন্তু এই ডিভাইসটি পাবেন যাদের বাজেট রেঞ্জ ভালো। তারপর হচ্ছে আমরা দেখাচ্ছি eight four zero G six, eight four zero G six আমাদের কাছে সবচেয়ে হট প্রাইজে পাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এইট ফর্টি জি সিক্স পাবেন, Core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics, RAM S S D দুইটা এক্সটেন্ড করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, দুই মাসের রিপ্লেস সহ, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে ল্যাপটপটি পাবেন। তো তারপরে হচ্ছে আমাদের কাছে এমটি ডাবল ফোর রয়েছে রাইজেন থ্রি প্রসেসরের ভিতরে, প্রাইস হচ্ছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়। রাইজেন থ্রি যারা হচ্ছে বাজেট কম, graphic design, Photoshop, Illustrator, video editing, laptop এই কাজের জন্য ল্যাপটপ নিতে চান, একটু হাই ক্যাটাগরি কাজের জন্য রাইজেন থ্রি প্রসেসরের এমটি ডাবল ফোর রয়েছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে একদম হট প্রাইজে দিব, অনলি আঠাশ হাজার টাকায় ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে। তারপরে হচ্ছে আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, যেমন আপনার আমাদের কাছে eight four zero G six Core i seven touch screen রয়েছে, Core i seven touch screen eight forty G six, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে কোর I সেভেনের এইট জেনারেশন ল্যাপটপটি পাচ্ছেন আমাদের কাছে। একদম হট প্রাইজে পাবেন টাচ স্ক্রিন সহকারে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ল্যাপটপটি পাচ্ছেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, তারপর হচ্ছে আমরা এসার ব্র্যান্ডের ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। এসার ব্র্যান্ড, এসার এর I three six generation, যাদের বাজেট কম, আঠারো হাজার পাঁচশো টাকায় এক হাজার জিবি হার্ড ডিস্ক, দুশো ছাপ্পান্ন এসএসডি এবং এইট জিবি র্যাম সহকারে পাবেন। তারপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে আমাদের কাছে রয়েছে seven four double zero Core i five eight generation, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphic. যারা কম বাজেটের ভিতরে ন্যানো বেজেলের ডিসপ্লে ল্যাপটপ চান, তো তাদের জন্য অসাধারণ একটি laptop seven four double zero, একদম হট প্রাইজে পাবেন আমাদের কাছে অনলি আঠাশ হাজার নয়শো টাকায় কিন্তু ডিভাইসটি আপনারা পাচ্ছেন অনলি আঠাশ হাজার নয়শো টাকায়। তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আমাদের কাছে এক্স ওয়ান ইয়োগা রয়েছে। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X T four nine zero S i five অষ্টম জেনারেশন, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে অনলি আঠাশ হাজার নয়শো টাকায় T four nine zero S পাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ইয়োগা ল্যাপটপ রয়েছে, এক্স ওয়ান ইয়োগা। এটা কিন্তু খুবই অসাধারণ একটি ডিভাইস আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে Core i five six generation, Yoga সিস্টেমের six generation, touch screen with আপনার হচ্ছে পেন সহ কিন্তু ডিভাইসটা আপনারা আমাদের কাছে পাবেন ফুলি ফ্রেশ কন্ডিশনে। প্রাইসটা হচ্ছে অনলি আঠাশ হাজার নয়শো টাকা, আঠাশ হাজার নয়শো টাকায় ল্যাপটপটি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। শপ ভিজিট করলেই নিতে হবে না, আপনার শপে এসে দেখে চালিয়ে নেবেন, কারণ Green Technology অনেক ঐতিহ্যের প্রতিষ্ঠান, দুই হাজার চোদ্দো সাল থেকে আমরা ল্যাপটপ সেল করে আসতেছি। তো অবশ্যই আপনারা ভালো জায়গার থেকে ল্যাপটপ কিনবেন, যেখান থেকে আপনার ল্যাপটপের ফ্যাসিলিটিটা বেশি পাবেন। যেমন হচ্ছে আপনার ওয়ারেন্টি পিরিয়ডটা একটু বেশি থাকলে আপনার জন্য সুবিধা। তো ল্যাপটপ যাদের ওয়ারেন্টি বেশি থাকবে তাদের জন্য ল্যাপটপ কেনা অসুবিধা। আমরা সবচেয়ে বেশি ওয়ারেন্টি দিচ্ছি, দুইশো আমাদের দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে আমরা ল্যাপটপ বিক্রি করতেছি। তো চলে আসবেন আমাদের শপে, ডিসক্রিপশন বক্সে আমাদের শপের নাম্বার দেওয়া আছে। আর যারা হচ্ছে কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটি রয়েছে। তো ভিউয়ার্স, আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের আরও কিছু ল্যাপটপ দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।